সালামু আলা সাইয়্যিদিল আমিন। আমরা রাত দশটা এখন মক্কায়, রাত প্রায় দশটা সাড়ে দশটা, বাংলাদেশে হয়তো গভীর রাত। এশার নামাজ শেষে আমরা কাবার চত্বরে দাঁড়িয়ে আছি। এশার নামাজ শেষ হয়েছে প্রায় দুই ঘন্টা হয়েছে, কিন্তু কাবার চত্বর লোকে লোকারণ্য। এ হলো কাবার তাওয়াফ বাহিরের অংশ, ভেতরেও এমনই অবস্থা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের এক সীমাহীন কুদরতের জায়গা। চব্বিশ ঘন্টা, টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টাই লোকে লোকারণ্য। একটা মুহূর্ত নেই যেই মুহূর্তটা ফাঁকা আছে, এই মুহূর্তে একটু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজের যে বন্ধ আছে, অর্থাৎ এই মুহূর্তে এখন মানুষ নেই, কম মানুষ, এমনটা কখনোই ঘটে না। সারা বছর, সারা মাস, সারা সপ্তাহ, সারা বেলা, সারা ঘন্টা আর প্রতিটি মিনিট, প্রতিটি মিনিট মিনিটই এখানে ভরপুর। এই এক ভাই উজবেকিস্তান থেকে এসছে। এভাবে পৃথিবীর নানা প্রান্ত থেকে নানা বর্ণের মানুষ আসছে ওমরা করতে। হজের সময় যেমন ভিড়, ওমরার সময় তেমনি ভিড়। আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটা শিশুকে দেখতে পাচ্ছি, সেও ওমরা করতে আসছে। আমরা হারামের মসজিদ হারামের মিনার দেখতে পাচ্ছি, উঁচু মিনার। ইব্রাহিম আলাইহিস সালামের মাওলা আলামিন যে আহ্বান করেছিলেন মানুষকে হজে আসার জন্যে, সেই আহ্বান এখনো মনে হয় মানুষের কানে কানে অনুরণন হচ্ছে। আর সেই আহ্বানে সাড়া দিয়ে দিক বিদিক হয়ে মানুষ ছুটে কাবার দিকে। এই দেখেন ছোট্ট একটা শিশু বাবার পিঠে বাবার পিঠে চড়ে এসছে, বাবা এহরাম পরা। এই এক ভাই হয়তো ইন্দোনেশিয়া মালয়েশিয়া থেকে এসছে, টুপি জুব্বা দেখে মনে হচ্ছে। এই দুটি শিশু হুম মাশাআল্লাহ বাবার সাথে ওমরাহ করতে আসছে। আর আমাদের মধ্যে কত মানুষ আছে সুযোগ থাকা সত্ত্বেও, অর্থ থাকা সত্ত্বেও, শারীরিক বল থাকা সত্ত্বেও কাবায় আসার সুযোগ হয়নি, সাহস হয়নি, সৌভাগ্য হয়নি। আবার কত শিশু কাবায় চলে আসছে।
আমরা দেখছি ওই একটা টিম ঢুকছে, নতুন করে আসছে তারা। তারা সম্ভবত এশিয়া থেকে আসছে। ইন্দোনেশিয়া থেকে যারা আসে তারা সবাই এক কালারের ওড়না বা মাফলার এমন কিছু নিয়ে আসে, যাতে তারা একজন আরেকজনকে চিনে রাখতে পারে, হারিয়ে না যায়। সেজন্যে তারা দলবদ্ধ বদ্ধভাবে গুছিয়ে আসে। আমরা দেখতে পাই তারা একে একে একত্রিত হয়ে হারামের দিকে যাচ্ছে তালবিয়া পড়তে পড়তে। হুম, এই যে সবার গলায় রঙই সবুজ রঙের মাফলার, তাদের গলায় সবুজ রঙের মাফলার। তারা একে একে গেটের দিকে এগিয়ে যাচ্ছে। তারা কাবার চত্বরে যাবে, সেখানে তাওয়াফ করবে। তারা হয়তো উমরার জন্য এখনই এসছে। যারা এহরামের কাপড় পরা আছে তাদের জন্য আলাদা গেট আছে, তারা সেই গেট দিয়ে ঢুকে কাবার চত্বরে যাবে। কাবার চত্বরে এহরামের কাপড় ছাড়া কাউকে ঢুকতে দেয়া হয় না, কারণ যারা এহরাম করতে আসে তাদের সংখ্যা এত বিপুল, তারা ছাড়া অন্য কাউকে ঢুকতে দিলে সেখানেই হবে না, লোক সমাগম হবে না। এই জন্যে যারা এহরামের এহরাম করতে যাচ্ছে তাদেরকেই ঢুকতে দেওয়া হচ্ছে। তা দেখতে পাচ্ছি এই সম্ভবত ইন্দোনেশিয়ার টিমটি, তারা একে একে কাবায় ঢোকার গেটের দিকে এগিয়ে যাচ্ছে। এভাবে সারাক্ষণ এই আরেকটা টিম অপেক্ষায় আছে, তৈরি তৈরি হয়ে আছে। তাদের সবার গায়ে আমরা দেখতে পাচ্ছি সবার গায়ে লাল ব্যাগ, একই রঙের ব্যাগ দেখতে পাচ্ছি। একই রঙের ব্যাগ তারা ব্যবহার করছে যাতে একে অপরকে চিনতে, এই ভিড়ের মধ্যে যাতে কেউ কাউকে হারিয়ে না ফেলে। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কি অনুপম কুদরত এখানে। একদিকে মানুষের চলাচল চলছে, আর একদিকে পরিচ্ছন্নতাও চলছে একই সময়। যেহেতু চব্বিশ ঘন্টায় লোক সমাগম থাকে, পরিচ্ছন্নতাও পরিচ্ছন্নতার কাজ চব্বিশ ঘন্টায় চলে। পরিচ্ছন্নতা কর্মী, অসংখ্য পরিচ্ছন্নতা কর্মী আছে, পরিচ্ছন্নতার কাজ চলতে থাকে। আমরা আরেকটা দলকে দেখতে পাচ্ছি, তারা বেগুনি রঙের, সবার গায়ে বেগুনি রঙের ব্যাগ আছে। এই হলো কাবা, এই হলো মসজিদ হারাম। মসজিদুল হারাম আমরা যে মসজিদ দেখতে পাচ্ছি, এই মসজিদের ভিতরেই হলো কাবা ঘর। কাবা ঘরের চারদিকেই এমন মসজিদ। এই মসজিদের ভেতরে হলো কাবা ঘর এবং সেই মসজিদ এবং পুরোটাকে বলা হয় হারাম। এখানে অপরাধ করা, অন্যায় করা নিষিদ্ধ, যে জায়গাটা হারাম বা সম্মানিত।
চারিদিক, শুধু আজকে না, প্রতিটি মুহূর্তে। আপনি মধ্যরাতে আসবেন, তখনও তখনও লোকে লোকারণ্য। যারা প্রথম কাবায় আসে তাদের মধ্যে হারিয়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু নিজেকে খুঁজে পাওয়ার, নিজের লোকেশন ঠিক রাখার একটা সুন্দর পদ্ধতি আছে। সেটা হলো, আমরা যেমন এখানে পাচ্ছি ডাব্লিউ সি লেখা একটা চিহ্ন আছে, লেখা আছে আরবিতে দৌরাতুল মিয়াহ ডাব্লিউ সি, এটা হলো টয়লেট ওয়াশরুমের চিহ্ন। এটা তিন নাম্বার ওয়াশরুম বা হাম্মাম, আরবিতে হাম্মামও বলা হয়। এভাবে কাবার চতুর্দিকে কাবার চতুর্দিকে ভাবে হাম্মাম আছে। এই হাম্মামগুলো ঠিক রাখলেও, হাম্মামের নাম্বারটা আপনি দেখালেও আপনি বুঝতে পারবেন যে আপনার লোকেশনটা কোথায়। আপনি যেই লোকেশন দিয়ে আসেন, আপনার বাসা যেই রোডে হোক না কেন, হাম্মাম আপনার বাসার রোডে হাম্মামের নাম্বারটা ঠিক রাখলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোন এরিয়া আপনি ঢুকছেন, কোন এরিয়া থেকে বেরোলে আপনার কাছের হবে। এভাবে প্রত্যেকটা চারদিকেই, হারামের চারদিকে এভাবে হাম্মাম আছে, হাম্মামগুলোর আলাদা নাম্বার আছে। নাম্বারটা চিনলেই যে কেউ নিজেকে খুঁজে বের করতে পারবেন, হারিয়ে যাওয়াই থাকবে না। জি ভাইজান। হ্যাঁ জি,
ভিডিও করতেছেন? আপনি কথা বলতেছেন না তো? কথা বলে ভিডিও করতেছেন, ছাড়বেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে, লাইভ চলছে। আপনি একটু কথা বলবেন, কোথেকে আসছেন বলবেন নাকি? হ্যাঁ, আমরা এক হাজী সাহেবকে দেখতে পাচ্ছি, তিনি নামাজ শেষ করে ডাব্লিউসি থ্রি বা তিন নম্বর হাম্মামের সামনে আরাম করে চেয়ার দিয়ে বসে আছেন, কাবার দিকে তাকিয়ে আছেন, নামাজ পড়ছেন, রব্বুল আলমের তাসবিহ করছেন, কাবার দিকে মুখ ফিরিয়ে বসে আছেন, বাসায় যাচ্ছেন না।
বসে নামাজ
আমরা একটু তার সাথে কথা বলবো। তিনি বাংলা বলছেন মাশাআল্লাহ। কোত্থেকে এসছেন, কবে এসছে, কোথায় থাকছেন আমরা জানতে চাইবো। জি আসসালামু আলাইকুম, কেমন আছেন হাজী সাহেব আপনি?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, ভালো আছি।
আপনি কোত্থেকে এসছেন?
আমি দিনাজপুর।
দিনাজপুর, বাংলাদেশ থেকে এসছেন মাশাআল্লাহ। কতদিন হলো মক্কা এসছেন?
আমি তো ওখানে থাকি, আমি জব করি।
ও, আপনি এখানে জব করেন মাশাআল্লাহ। কিসে জব করছেন?
আমি ওই যে উপরে
আচ্ছা, বিজনেস নাকি?
কাপড়ের দোকান।
ও, কাপড়ের দোকান আছে মাশাআল্লাহ। হোলসেল না রিটেল?
হ্যাঁ, হোলসেল না।
রিটেল, আচ্ছা। কত বছর ধরে ব্যবসা করছেন?
না, আমি এখন ব্যবসা তো দোকানে কামলা করি আমি।
আচ্ছা, কত বছর ধরে আছেন এখানে?
হ্যাঁ, প্রায় এখন আমি প্রথম বিএমডব্লিউ।
আচ্ছা,
তারপরে দেশে চলে গেছিলাম। দেশে আসার পরে আবার তিন বছরে।
ও মাশাআল্লাহ, ছেলে মেয়ে এখানে থাকে?
হ্যাঁ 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 সব।
মাশাআল্লাহ, মসজিদুল হারামের কাছেই থাকেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে বক্স।
এভাবে সুযোগ পেলেই হারামের দিকে, কাবার দিকে তাকিয়ে থাকার সুযোগ হয়,
ডেলি ডেলি পরে, হ্যাঁ ডেলি আসর মাগরিব এশা তাহাজ্জুদের নামাজ পড়ি।
এখানে কাটান।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে অনেক বরকত দিয়েছেন যে হারামের পাশে চা করার কারণে হারামের সাথে সখ্যতা তৈরি করতে পারছেন, চাইলে এসে হারামে বসে কাবার দিকে তাকিয়ে থাকতে পারছেন।
এই যে রমজানে রমজানে তারাবির নামাজ পড়ি, নামাজ পড়ি, তারপরে তাজ তাহাজ্জুদের নামাজ পড়ি, আবার
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানে তো কত দেশ, সব দেশের মানুষ আসে, সব ভাষার মানুষ আসে।
অনেক দেশের, হ্যাঁ
আপনি কত দেশের ভাষা এখন বুঝতে
আমি চার পাঁচটা ভাষা, যেরকম মালয়েশিয়া ভাষা, হ্যাঁ, তারপরে পাকিস্তানি, ইন্ডিয়ান, মাসরি, দুবাই, হ্যাঁ, সৌদি আরব, সৌদি আরবের ভাষা।
কোনটা কোনটা সে বুঝতে পারেন? হুম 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 মাশাআল্লাহ। মন চায় না যে যখন অন্য দেশের অন্য দেশের মানুষ আসছে, যেমন আমরা দেখছি চাইনিজ আসছে আসছে কিরগিজের মানুষ আসছে, এদের সাথে কথা বলতে মন চায় না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখলে মনে হয় না যে আপনার ভাই, আপনার ভাই বোনে, এমন ভালো লাগে না?
হ্যাঁ, কথা বলি তো, কথা বলি।
সুযোগ পেলে কথা বলেন। মাশাআল্লাহ।
যেরকম মালয়েশিয়া ভাষা কেফা আবাং আবাং, হ্যাঁ আবাং, বাই বাই বাই, হ্যাঁ আবু, আবু আবু, তারপরে সৌদি আরবের, সৌদি আরবের ভাষা তো আপনি জানেন।
আবাং, আবাং মানে কেমন আছো? ও আবাং মানে আচ্ছা ভাই, আচ্ছা হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ কাইফান, হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া সালাম, কাল কাইফ হাল ইনতা ইয়া সাদিক?
সালাম, কাইফা হাল, হ্যাঁ ইয়া কাইফা হাল ইয়া সাদিক, মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, كيف كويس، حرمة كويس، مديرة كويس، كله كويس، أمي كويس، أبويا كويس।
আপনার কাছে কেমন লাগে যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন এমন ই করে রেখেছেন, আকর্ষণ তৈরি করে রেখেছেন, এখানে আসলে সারা বিশ্বের মুসলমানদেরকে দেখা যায়, এখানে আসলে সারা বিশ্বের মুসলমানদেরকে দেখা যায়, বলা যায় না, তবুও মনে হয় যে তারা আমার আপন।
মানে ও খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে, সুন্দর, হ্যাঁ, মানে মানে আপনার খুব ভালো লাগে, মানে সব অল কান্ট্রির লোক ওখানে আসে, আসে আল্লাহর দরবারে কান্নাকাটি।
এখানে আরবরা আরবরা হাজিদেরকে কিভাবে ভালোবাসে? আমরা তো দেখি অনেক জায়গায় চায়ের দোকান নিয়ে, কফির দোকানে পানির ফ্রি দিয়ে পানি দিচ্ছে, চা দিচ্ছে।
খুব ভালো, আরে খুব ভালো।
আরবরা হাজিদের কিভাবে সম্মান করে?
এই সামনে পানি দিচ্ছে সবসময়, চা খাওয়া ফ্রি দিচ্ছে। যে না না না, ওই যে মালিক আছে, এই মালিক সবসময় চা বাইরে দিতেছে সব সময়, আসর থেকে নিয়ে নয়টা রাত নয়টা পর্যন্ত হাজার হাজার লোক খাচ্ছে, অসুবিধা নাই।
ব্যক্তিগতভাবে দিচ্ছে না কোনো? হুম মাশাআল্লাহ, যত মানুষ খাচ্ছে দিয়ে,
রমজানের যে লোক হবে হাজির হজের মতন লোক হবে।
মাশাআল্লাহ, লোক তো আস্তে আস্তে বাড়ছেই।
হ্যাঁ, এখন তো এগুলো চলে যাবে, যে নতুন করে আসবে রমজান উপলক্ষে, তারা এই করবে, কি বলে, রোজা রাখবেন এক মাস, কেউ এক মাস থাকবে, কেউ পনেরো দিন থাকবে, হ্যাঁ।
হুম হুম মাশাআল্লাহ, রোজা রাখবে, হ্যাঁ মাশাআল্লাহ, হুম। আমরা দেখি অনেক ছোট্ট ছোট্ট ওই এক শিশুকে দেখতে পাচ্ছি, সে খেজুর নিয়ে দাঁড়ায় আছে, মানুষকে খেজুর দিচ্ছে। একটা শিশু সে মানুষকে খেজুর দিচ্ছে। এই জন্য আল্লাহর ঘরে মেহমানরা একে অপরকে সম্মান করার জন্য, ভালোবাসা দেখানোর জন্য এক অপূর্ব প্রতিযোগিতা। এক শিশু সে খেজুর নিয়ে দাঁড়িয়েছে, সে খেজুর দিচ্ছে, সেও হয়তো হজ করতে এসছে, কিন্তু আল্লাহর মেহমানদেরকে একটু সম্মান, একটু ভালোবাসা দিয়ে সেও রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে চাচ্ছে। এই যে দেখতে দেখছেন এই শিশুটা খেজুরের আগায় দিচ্ছে সবার পাশে। এই যে সৌন্দর্য, এই যে মানবিক অপরূপ অপূর্ব মানবিকতা, প্রতিযোগিতা, কে কত ভালো কাজ করবে, কে কত ভালো কাজ করে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করবে, সেই প্রতিযোগিতাই এখানে আসলে দেখ। আমরা যেটা ভাই আমরা দেখতে পাচ্ছি এই মা তার দুই শিশুকে নিয়ে এসছেন, তাদের হাতে বন্ধন ঠিক রাখার জন্যে হাতে বেল্ট লাগিয়ে নিয়েছেন, শিশুরা বিচ্ছিন্ন হয়ে যায়, মায়ের থেকে বিচ্ছিন্ন হয়ে না যায় এই জন্যে। ওই এক ভাই এসছেন হুইল চেয়ারে চড়ে, দেখুন হুইল চেয়ারে চড়ে অনেক মানুষ আসছেন, কিন্তু যাদের হুইল চেয়ার প্রয়োজন হয় না, যারা এখন নিজে হেঁটে বেড়াতে পারেন, এমন মানুষও এখনো কত বিশ্বময়, কত মুসলিম বসে আছেন, বুড়ো হলে হজ উমরা করবেন, বুড়ো হলে করবেন, কিন্তু তকদিরে হবে তো। আমরা দেখতে পাচ্ছি একটি গাড়ি, এই গাড়িতে করে জমজমের পানি বিভিন্ন জায়গায় পরিবহন করতে দেখি। পুরো কাবার চত্বরে চার চারদিকে জমজম পানির ব্যবস্থা করা আছে। হাজিরা নামাজ পড়ে, হাঁটে, তাসবিহ পড়ে এবং ভরপুর জমজমের পানি থাকে। এক বোন চেয়ার চাচ্ছে, আমি চেয়ার আগায় দেই একটু, মা আমি দিচ্ছি। জি, welcome. आप इंडिया से आया? माशाअल्लाह। केरला प्रदेश, इंडिया, मध्य प्रदेश और केरला, इंडिया इंडिया स्टेट कौन है? बॉम्बे, बॉम्बे, माशाअल्लाह माशा। এখান থেকে সোজা যারা এহরাম করে আছেন তারা সোজা গেলে কাবা ঘরের ভিতরেই, আমরা দেখতে পাচ্ছি না এখান থেকে। ইয়া হামজা, আমরা একটা ইসের সামনে দাঁড়িয়ে, একটা হাম্মামের সামনে দাঁড়িয়েছি। হাম্মামের সামনেও বেশ পিছন একটু আগে একটু ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে একটু ভিজে আছে, কিন্তু মুহূর্তের মধ্যেই সব পরিষ্কার করে ফেলা হবে। মুহূর্তের মধ্যে সব পরিষ্কার করে ফেলা হবে। এই ফ্লোরেই মানুষ জুতা নিয়ে হাঁটছে, আবার মুহূর্তের মধ্যেই নামাজের জন্য তৈরি হয়ে যাচ্ছে।
একের পর এক, একের পর এক পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ ছুটছে। ওই যে আরেকটা গ্রুপ আছে, সম্ভবত এরাও ইন্দোনেশিয়া থেকে আসছে, ইন্দোনেশিয়া অথবা চায়না এইসব অঞ্চল থেকে আসছে এরা। ওমরা করতে খরচ তো বেশি প্রয়োজন হয় না। একজন মানুষ বাংলাদেশ থেকে আসতেও নর্মাল সময় এক লাখ তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে ওমরা হয়ে, তো এটা সঞ্চয় করা চাইলেই সম্ভব। ছোটবেলা থেকেই যদি কেউ একটু একটু করতে শুরু করে, আল্লাহর নাম নিয়ে সঞ্চয় শুরু করে, তাহলে এটা সঞ্চয় হয়ে যায়। রব্বুল বরকত দিয়ে দেন। চাইলেই আল্লাহর ঘরের সাথে কানেকশন হয়ে যায়। আল্লাহর ঘরের চারিদিকে ঘুরে ঘুরে তাওয়াফ করে করে আল্লাহর সাথে কথা বলায় যে অনাবিল যে অনাবিল।